আসসালামু আলাইকুম দর্শক, চাপা বিডি নিউজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আমি দিলারা জামান বন্যা। আজকে আমরা চলে এসেছি হরিপুর হাট বাজারে আমাদের রেগুলার প্রোগ্রাম আমাদের আজকের বাজার দর নিয়ে। চলুন দেখে নিই হরিপুর বাজারে সব সবজি, মাছ, মুরগির দাম কেমন।
শসা 30, কলা 35, ভিন্ডি 20, পটল 30, বেগুন 35, লাউ 20 টাকা, ছুটি 80 টাকা, কাঁঠাল 20 টাকা, কাঁঠাল ডাঁটা 30 টাকা, 25 টাকা,
কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ 45 টাকা পোয়া।
বিক্রি কেমন হয় চাচা?
হয় টুকটাক ভালো।
এগুলো কোথা থেকে পাইকারি নিয়ে আসেন?
চাঁপাইনবাবগঞ্জ।
পুরাতন বাজার থেকে। এমনি তরি সবজির দাম কি বেশি কোনোটা না আজকে?
উন্নত করে ওরকম চলছে।
কোনো কিছুর দাম বেড়েছে কি আজকে না কমেছে?
না, বাড়েনি,
তরকারির দাম কি আগের তুলনায় কম?
রয়ে তো আছে, কমের দিকে আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
চাচা কি কি মাছ রেখেছেন আর কত করে কেজি কোনটা?
এটা সরপুঁটি মাছ 200 টাকা কেজি, চিংড়ি মাছ 800 টাকা কেজি, কাতল মাছ 240 টাকা কেজি, পাঙাশ মাছ 220 টাকা কেজি, তেলাপিয়া 160 টাকা কেজি। মাছের দাম কমই আছে এখন,
কাস্টমার কেমন হয় আপনার?
ভালো।
আপনি কোথা থেকে মাছ নিয়ে আসেন পাইকারি?
চাঁপাইনবাবগঞ্জ থেকে। হ্যাঁ,
এগুলো সবই কি পুকুরের মাছ?
সবই পুকুরের মাছ, চিংড়ি নদীর।
চিংড়িগুলা?
জি, এই তো হচ্ছে।
মাছের দাম কি আগের তুলনায় বেশি না কমেছে?
না, স্বাভাবিক আছে, কমও লয় বেশিও লয়, নিয়ম মতো।
আগামীতে কি বাড়ার সম্ভাবনা বেশি না কমবে মনে করছেন?
না, বাড়ার সম্ভাবনা বেশি, কমের সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা বেশি।
কখন কমে মাছের দাম?
মাছের দাম কমে বৈশাখ মাসের দিকে কমে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি মাছ বিক্রি করছেন চাচা?
হ্যাঁ, মাছ বেশি খাই আমি।
কত করে কেজি কোনটা?
আমি 12 মাস মাছ বেশি খাই।
আচ্ছা,
আপনার রুই হলো 240 টাকা কেজি, কাতল হলো 250 টাকা কেজি, ভাঙন মাছ হলো 200 টাকা কেজি,
পুঁটি
পুঁটি মাছ হলো 150 টাকা কেজি।
কেমন বিক্রি হয় চাচা?
না, বেচা কেনা করি খাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর পথে খুব ভালো আছি। হ্যাঁ
আপনি নিজে কেটে বিক্রি করেন?
জি, আমি নিজেই ব্যবসা করি।
আপনি কোথা থেকে নিয়ে আসেন মাছ?
আমি চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট বাজার থেকে নিয়ে আসি মাছ।
মাছের দাম কি আজকে কম?
মাছের দাম আজকে কড়া একটু বাজার। জি, 10 দিনকার ভিতরে আজকে একটু কড়া বাজার। জি।
মাছ কেটে বিক্রি করেন?
হ্যাঁ, কাইটাও বেশি, গোটাও বেশি।
কেটে বিক্রি করলে ভালো হয় মানুষের।
কাইটা বিক্রি করে কি ভালো হয়, কিন্তু আর কিছুদিন পরে এখানে নুন হলুদ দিয়ে আউড়িয়ে নিবে মাছ, রান্ধে পেলে রান্ধে নিবে।
ঠিকই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
দেশি পেঁয়াজ 220 টাকা কেজি, পেঁয়াজ হলো 65 টাকা কেজি, 60 টাকা কেজি,
আর আদা,
আদা হলো 240,
শুকনো মরিচ, শুকনো মরিচ,
গোলমরিচ শুকনো মরিচ হলো 400 টাকা কেজি, 300 টাকা কেজি।
এগুলো মশলা কি আপনি ভাঙায় নিয়ে আসেন মিল থেকে না কেনা?
হ্যাঁ, নিজে ভালো
নিজে ভাঙা। বিক্রি কেমন হয় আপনার?
বিক্রি খুব একটা হয় না, হয় মোটামুটি।
মোটামুটি হয়।
এখন ব্যবসা খুব ঢিল আপনার, তো ব্যবসা ট্যাবসা হয় না।
মানে সব এগুলোর দাম কি বেশি?
না, দাম তো বেশি না, তো দাম একটু ওই ধরনেরই আছে, বেশি হয় না, কমের দিকে আছে।
তো বিক্রি কম কেন তাহলে?
কাস্টমার নাই, সব হয়তো কাজে ব্যস্ত, সব কাস্টমার বাজারে নাই।
এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এলে চাপাই থেকে।
পুরাতন বাজার।
ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, প্যারিস মুরগি।
কোনটা কত করে কেজি রাখছেন?
ব্রয়লার মুরগি 190 টাকা কেজি, প্যারিসটা 275, সোনালি মুরগি 280।
280। আজকে কি মুরগির দাম কমেছে নাকি আপনাদের হরিপুর বাজারে মুরগির দাম একটু কমেছে না?
দাম কমেছে একটু। না, সব মুরগির দাম কমেছে একটু,
কারণ গতদিনও অন্যান্য বাজারে দেখেছি তো মুরগির দাম, সোনালী মুরগির দামটা বেশি ছিল।
একটু বেশি ছিল একটু, 340, 30, 20।
জি। আচ্ছা, কাস্টমার কেমন হয় চাচা?
হয়, ভালোই হয়, খারাপ হয় না।
কতদিন থেকে ব্যবসা করছেন এখানে?
প্রায় 10-12 বছর হলো।
এগুলো মুরগি কি নিজের বাসায় খামার আছে না কোথা থেকে কিনে নেন?
না, কিনে বিক্রি।
প্রিয় দর্শক, হরিপুর বাজারের কাঁচা সবজি, মাছ, মুরগির দাম দেখলেন আপনারা। এখানকার বাজার তুলনামূলক কমই ছিল, কোনোটার দাম হয়তো বেশি। তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো, কোনো কিছুর দাম বেশি মনে হচ্ছে কিনা। আর আমাদের সাথে এতক্ষণ উপস্থিত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।